ফাইনালি আমার চ্যানেলে 1000 subscribr complete হয়ে গেছে। সত্যি কথা বলতে প্রথমে যখন ইউটিউবে এসে আমি এত জানতাম না এত কিছু।
Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 8:11। তো আজকে হচ্ছে শনিবার। তো শনিবার দিনকে শুভর হাফ হাফ অফিস থাকে আর কি। তো সেটা বলি, কিন্তু ওর আস্তে আস্তে কখনো কখনো সন্ধ্যাও লেগে যায় আর কি। তো আজকে সকালবেলা টিফিন বানিয়ে দেওয়ার কোনো ঝামেলা নেই। তো মামুনি হচ্ছে ওর জন্য ভাত করে দিয়েছে। তো এখন আমি ভাজবো হচ্ছে বেসন। বেসন বলতে একটু ওই পেঁয়াজ কলি দিয়ে একটু পকোড়ার মতন করব, আর হচ্ছে আলু ভাতে মাখাবো। তো এই দিয়ে হচ্ছে ও খেয়ে যাবে। আর ও চলে গেছে ওয়াশরুমে। আর আমাদের কিন্তু দুজনেরই চা খাওয়া হয়ে গেছে। আমি সকাল থেকে স্টার্ট করলাম না যে না সারা দিনটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা দিয়েছে আর হো হো করে হাওয়া দিচ্ছে। এই কয়েকদিন ধরে টানা ঠান্ডাটা একটু বেড়েছে এখানে আর কি, তুলনামূলক অনেকটাই বেড়ে গেছে। আজকে সকালবেলা উঠে আমার এটাতেও কাজ হচ্ছিল না, আর আলাদা করে আমাকে আবার চাদর নিতে হলো। তো চলো বেশি দেরি করবো না, ও আবার বেরিয়ে যাবে। তো ঝটপট আমি কাজগুলো শুরু করে দিই। তাহলে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এদিকে আমি চলে এসেছি। তো সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিছু শুকনো লঙ্কা এনেছি, আমি মানে তেলে ভেজে নেব, যেটাকে এখানে তেল লঙ্কা বলে আর কি। তো এখানে কি করে বেশিরভাগ বাড়িতেই দেখি যে বেশি করে শুকনো লঙ্কা ভেজে একটু চটকে সেটাকে বাটির মধ্যে ঢেকে রেখে দেয়। তো যখনই আলু ভাতে মাখানো হয় তখনই মানে এটা দিয়ে আলু ভাতে মাখানো হয় আর কি, যেটা আমাদের এদিকে আমি মানে অতটা দেখিনি। তো দেখো এইদিকে মামুনি হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে বেসন আর কি গুলে রেখে দিয়েছিল মাখিয়ে আর কি, আমাকে বলেছিল যে ভেজে দিতে, তো আমি সেগুলোই ভাজছি। এদিকে শুভ চলে গেছে ওয়াশরুমে।
দেখো এদিকে আমি হচ্ছে বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এগুলো হতে থাক। আর তেল লঙ্কাটা আমি করে নিয়েছি। তো এই দেখো এদিকে পেঁয়াজ কেটে নিয়ে চলে এসেছি, তো মেখে নেব।
ভাজাগুলো হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। আর ওইদিকে আমার আলু ভাতে কিন্তু মাখানো হয়ে গেছে আর কি। তো ওর জন্য খাবারটা আমি বেড়ে দেবো, কেননা ও হচ্ছে বেরিয়ে গেছে, বেরিয়ে রেডি হচ্ছে আর কি। তো চলো ওকে আর কি খেতে দিয়ে দিই।
দেখো এদিকে আমি হচ্ছে বেসন বড়া আলু ভাতে এগুলো মেখে দিয়েছি আর ওকে খেতেও দিয়ে দিয়েছি। তো আমার একটা জিনিস মানে কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার স্ট্যান্ডটা একটুখানি গন্ডগোল করছে, তো একটা নাটের প্যাচ কেটে গেছে আর কি, তাই ওকে দেখাচ্ছি, ও ঠিক করছে ওটাই।
টাটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে শুভ হচ্ছে বেরিয়ে গেল, তো আমি সেরকমভাবে আর মানে শ্যুট করতে পারিনি। তো ও এখন বেরিয়ে গেল। আর তোমাদেরকে দেখাই যে এই জায়গাটার অবস্থা কতটা বাজে হয়ে আছে। তো এ দেখো সব এলোমেলো হয়ে পড়ে আছে, তো এগুলোকে সব ক্লিয়ার করবো আর কি। আর ওইদিকে বিছানাটাও পড়ে আছে, তো বিছানাটাও তো হচ্ছে তারপরে দেখি টুকটাক কিছু কাচাকুচি করতে পারি কিংবা স্নান করে ফেলতে পারি, সেটা সময়ের উপর ডিপেন্ড করবে। তো চলো।
তো বন্ধুরা ও বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চলে এসেছি এইদিকে আমার কাজগুলো কমপ্লিট করতে। তো যেহেতু আমি এইগুলো সেরে আমি স্নান করতে চলে যাবো আর কি, তো আজকে ঠিক করে নিয়েছি যে না আজকে কাচাকুচি করবো না, ভিজে রেখে দেবো, যেগুলো একদমই এমার্জেন্সি কাচতেই হবে সেইগুলো তো হচ্ছে পরে দুপুরবেলার দিকে আর কি কেচে নেব। তো দেখো এইদিকে হচ্ছে যা টুকটাক বাসনপত্র ছিল সেগুলো কিন্তু সব আমি ধুয়ে নিয়েছি, আর এগুলো সব মুছে টুছে ক্লিয়ার করছি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমার ওইদিকে যা কাজকর্ম ছিল আমি কমপ্লিট করে ফেলেছি। মানে আমার না নোংরা কিংবা অগোছালো কোনো জিনিসটাই ভালো লাগে না, আর আমি সবসময় একটু প্রেজেন্টেবল থাকতে পছন্দ করি, সে নিজে নয় মানে ঘর বাড়ি। যাই হোক কি করব, কিছু করার নেই। আর দেখো এটা হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগ যেহেতু, তো প্রত্যেক দিন আমার পক্ষে তো সেজে গুজে আসা সম্ভব না, তাই তোমরা দেখে দেখে এইভাবে দেখে দেখে অভ্যাস করে নাও। তো যাই হোক উল্টাপাল্টা বকছি। তো হচ্ছে বিছানাটা এবার ইয়ে করবো, আর এগুলো কিন্তু সব ধোয়া জামা কাপড়, এগুলো মামুনি ভাঁজ করেছে তাই এরকম। তো হচ্ছে আমি পরে ভালো করে ভাঁজ ফাঁজ করে নেবো আর কি, এগুলো আপাতত এরকম থাক, পরে এসে গোছ গাছ করবো। তো আগে বিছানাটা তুলবো। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর হচ্ছে এইদিকে টুকটাক কিছু ভিজিয়েছিলাম আমি, এখন কাচবো না, প্রচুর লাগছে ঠান্ডা, আজকে গরম জল করে স্নান করলাম, কেননা এমনি পারছিলাম না, মানে এতটাই ঠান্ডা লাগছিল। হ্যাঁ বলো,
ফ্রিজে দুধ আছে দাদা?
কি আছে ফ্রিজে? দুধ আছে, চলো দিচ্ছি, এসো। কেন নিয়ে যেতে পারবে তো? ঠান্ডা কিন্তু।
এটা তোমার
এটা পাঁপড়, এটা তেলে ভেজে খেলে এটা এ হয়। তো বন্ধুরা আমি এবার খাবার বেড়ে নেব। আর সকালবেলা যেহেতু শুভর জন্য ভাত করেছিল, তো আজকে আবার ভাত খেতে ইচ্ছে করলো, ভাবলাম যে অল্প ভাতই খাই। তো হচ্ছে মামুনি পকোড়াও করেছে বেসনের, তো বেসনের পকোড়া আর আলু ভাতে দিয়ে খাবো ভাত। আর লাগছে প্রচুর ঠান্ডা, আমি গায়ে না একটু চাদর জড়িয়ে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা এদিকে খাবার আমি বেড়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই একবার। আর আমার প্রচুর ঠান্ডা লাগছিল, দেখো আমি চাদরটাও গায়ে চাপা দিয়ে নিয়েছি, এরপরে হালকা কিছু একটা পরে নেবো আর কি। তো দেখো ভাত নিয়ে নিয়েছি, আলু ভাতে বেসন বড়া, তো খেয়ে নেবো। তাহলে চলো 10:30 বাজে, খাই, তারপর আবার আসছি। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন কি রান্না হবে সেটাই আর কি ইয়ে করব, দেখব। তো চলো আগে দেখি কি কি রান্না হবে সেটা বার করি। আর সত্যি কথা বলতে আজকে মানে সকালবেলার দিকে আর কি, তো মানে এরকম হয়েছে যে মানে ঘুম থেকে উঠেছে তখন ঠান্ডা ছিল কিন্তু কুয়াশাটা ছিল না, তারপরে কিছুক্ষণ পরে এত কুয়াশা পড়লো পুরো হচ্ছে ইয়ে হয়ে গেছিলো, ভরে গেছিলো।
তো এইদিকে আমি ফ্রিজ থেকে সবজি বার করে নিয়ে চলে এসেছি, বাঁধাকপি, তারপর হচ্ছে এইদিকে পেঁয়াজকলি, পেঁয়াজকলি নয় এগুলো স্প্রিং অনিয়ন বলে আর কি, মানে পেঁয়াজ গাছ আর কি। আর হচ্ছে লাউ ডাঁটা। তো দেখো লাউ ডাঁটা, তারপরে গাজর, পেঁপে, আলু, বেগুন এগুলো দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে হচ্ছে ভাজাভুজির জন্য আমি হচ্ছে বাঁধাকপি আর পেঁয়াজ পাতা কেটে দিয়েছি, এগুলো ভাজাভুজি হবে। আর হবে মাছের ঝাল। এই হচ্ছে আজকে রান্না হবে।
তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম যে ওখানে হচ্ছে মামুনি রান্না করছে, তো মাছের ঝালটা হয়ে গেছে আর কি। আর ওইদিকে হচ্ছে আমি ওই লাউ ডাঁটা, ওই সব মানে পেঁপে, তারপর হচ্ছে আলু, বেগুন, এই মানে ইয়ে গাজর, এগুলো দিয়ে একটা তরকারি হবে আর কি, আর হচ্ছে ভাজা হবে। তো ওগুলো সব কেটে থুইটে দিয়ে এলাম। তখন তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু জামা কাপড় ভিজিয়েছি, তো 12টা বাজছে, জল এক্ষুনি দিয়ে দেবে। তো চলো এগুলো কাচাকুচি করে আগে ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়ে আসি।
তো বন্ধুরা চলে এসেছি এদিকে কাচাকুচি করতে। ভেবেছিলাম তো আজকে করবোই না, কিন্তু যেগুলো একদম এমার্জেন্সি জিনিসটা কাচাকুচি করতেই হবে, তো সেইগুলো আর কি কাচতে বসে গেছি। আর কালকে হচ্ছে সানডে, তো কালকে হচ্ছে বেশি করে কাচাকুচি করবো আর কি। তো হচ্ছে ওই জন্যই ভাবলাম যে না, টুকটাক যে জিনিসগুলো আছে সেগুলো কেচে ফেলি। আর আজকে যেই টপিকের ওপর ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, সত্যি আমি ভীষণ হ্যাপি। তো হচ্ছে তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো কাচাকুচি শেষ, তো এবার এগুলোকে নিয়ে গিয়ে আমি ছাদে মেলে দিয়ে আসি।
বন্ধুরা দেখো এইদিকে সব জামা কাপড়গুলো সব আমি মেলে দিই, আর উঠেছে প্রচুর রোদ।
সকালবেলা এতটা কুয়াশা দিচ্ছিল আমি ভাবতেই পারিনি যে এতটা মানে রোদ দেবে আর কি। তো এবার যাব নিচে, নিচে গিয়ে পারলে মামুনির রান্না প্রায় হয়েই গেছে, আর কিছু বাকি আছে। তো হচ্ছে ওই রান্না করার পরে টুকটাক কিছু বাসন মাজবো, ব্যাস কাজ কমপ্লিট। আর জেঠি চলে গেল হচ্ছে মানে তার মেয়ের বাড়িতে, দরকার আছে আর কি, তো সেই কারণেই গেছে। তো চলো এখন যাব নিচে, তো পরে এসে আবার কথা বলছি।
তো বন্ধুরা এই দেখো গাজর গাছ লাগিয়েছে, এই তো এখানেই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো গাজর চারা এনে লাগিয়েছে আর কি, এগুলোই বড় হবে। তো আমাদের আর চিন্তা নেই, ঘরের সবজি খাবো এবার থেকে। আর এই গাছের লঙ্কাগুলো দেখো সব বড়ই হয়ে গেছে।
তো বন্ধুরা সব কাজ কমপ্লিট, আমি কিছু বাসন ছিল সেগুলো মেজে দিয়েছি। এবার যাব একটু টিভির সামনে বসবো, আবার অনেকদিন থেকে টিভি টিভি দেখি না।
টিভির ঘর থেকে এসে দেখি মামুনি খাবার বেড়ে দিয়েছে, আর বাবা তো অলরেডি খেতেও বসে গেছে। তো আমারও খিদে পেয়ে গেছে, তাহলে চলো লাঞ্চটা করে নিই। আমি তো ভুলেই গেছিলাম যে আজকে শনিবার শুভ তাড়াতাড়ি চলে আসবে, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখি ও এসে আমাকে ডাকছে, ওর খিদেও পেয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে ওকে খেতে দিয়ে আবার গিয়ে আমি শুয়ে পড়ি, কেননা আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আর কি।
Good evening. তো আমি খাওয়া দাওয়ার পরে তো আর কোনো ভিডিও করিনি, তোমাদের সাথে শেয়ার করিনি আর কিছু। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ঘর টর ঝাড়ু দিয়ে চোখে মুখে জল দিয়ে কটা বাসন ছিল ওকে মানে এটাও বলেছিলাম খাওয়া দাওয়ার পরে বাসনটা নিচে রেখে দিতে, আমি মেজে নেব। তো এখন ওগুলো সব ক্লিয়ার করলাম, করে তো হচ্ছে কিছু জামা কাপড় আজকে যে কেচেছিলাম সেইগুলো নিয়ে চলে এসছে, ওই দেখো। আর শুভ ওখানে ঘুমোচ্ছে। তো ওই জামা কাপড়গুলো ভাঁজ করবো উঠলে, তারপর ওর জন্য চা বানাবো। তো চলো আগে এগুলো করি কাজগুলো। হয়ে গেছে। তো এখন এখানে বানাচ্ছি হচ্ছে চা, শুভ আর আমি দুজন মিলে খাবো বলে। তো তোমাদেরকে দেখাই। এই দেখো আমি বাটিতে করে চা বসিয়ে দিয়েছি ওপাশ থেকে। অ্যাকচুয়ালি আমাদের সমস্ত কিছু ওপাশেই হয়, তো হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে এপাশে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এই দেখো চা রেডি হয়ে গেছে, তো আমি চাগুলো নিয়ে যাব, ব্যাস রেডি। তো চলো নিয়ে যাই।
শুভ, তো এই দেখো চপ, নারকেল, তারপর হচ্ছে একটা মূলো, পেঁয়াজ, তো মুড়ি নিয়ে এসেছি। আরেক দেখো, আরেক বাচ্চার কাণ্ড দেখো, কার্টুন দেখছে, তাও কি গোপাল ভাঁড় কার্টুন, তাও ভালো, ফ্রি ফায়ারের থেকে ভালো। তো বন্ধুরা, ও হচ্ছে রিসেন্টলি গোপাল ভাঁড় দেখে প্রচুর পরিমাণে, কার্টুন দেখে। আমি বলছি তাও ভালো, ফ্রি ফায়ারের থেকে ভালো। আমার না ওই গেমটা যদি চোখের সামনে খেলে না, আমার এত রাগ ওঠে, ঝগড়া করি আমি প্রতিনিয়ত, তারপরেও শোনে না, খেলতেই থাকে। তো বন্ধুরা, তখন তোমরা দেখতে পেলে যে হচ্ছে শুভ আর আমি মিলে মুড়ি খাচ্ছিলাম। তো তারপরে কিছুক্ষণ পরে আর কি শুভ গেম খেলতে ব্যস্ত হয়ে যায়। তো আমি আমার চ্যানেলের মানে পেজটাকে খুলে দেখি যে আমার 995 জন সাবস্ক্রাইবার হয়। তো যথারীতি আমি খুব এক্সাইটেড হয়ে পড়ি আর আমি হচ্ছে লাইভ কাউন্টিং করতে থাকি। তো একটা মানে প্রত্যেকটা চ্যানেলের মানে এক একজনের এক একভাবে গ্রো করে। তো হচ্ছে মানে আমি বুঝতে পারি যে আমার দিনে কটা করে সাবস্ক্রাইবার গেন হয়। তো আমি হচ্ছে লাইভ কাউন্টার মানে আমি হচ্ছে লাইভ কাউন্টিং করতে বসে যাই। তো ভেবেছিলাম যে হচ্ছে ওয়ার্ল্ড টিভিতে করবো, কিন্তু ওপাশের মামুনি হচ্ছে সিরিয়াল দেখছিল। তো আমি ভাবলাম যে না, তাহলে যেহেতু শুভ ছিল, শুভ না থাকলে আমার কাছে কোনো অপশন থাকতো না, আমাকে ওখানেই করতে হতো। তো ভাবলাম যে ওর ফোনটা রয়েছে, তো ওর ফোনটা দিয়ে আমি ভিডিওটি শ্যুট করি আর আমার ফোনে আমি লাইভ কাউন্ট করি আর কি। তো তখন শুভ ছিল না, ও হচ্ছে মানে খেলতে চলে যায়। ও বলেছে যে ফোন করে খবর দিতে, তো আমি এখনও দিইনি, ও এখনও মানে ঘরে আসেনি। তো হচ্ছে ফাইনালি আমার চ্যানেলে 1000 subscribr complete হয়ে গেছে। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে এইভাবেই আমাকে সাপোর্ট করো, আর আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সত্যি কথা বলতে প্রথমে যখন ইউটিউবে এসে আমি এত জানতাম না এত কিছু, আমি কিন্তু মোটামুটি 2 বছর এটার ওপর স্টাডি করে তারপর এসেছি। এখনও আমি অনেক কিছু জানি না, তো আস্তে আস্তে তোমাদের জন্য আমি নিজেকে আপডেট করার চেষ্টা করছি। তো আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও পাবে তোমরা, তোমরা শুধু আমাকে সাপোর্ট করে যাও, আমি তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দেব। তো ভিডিওটি আর বড় করছি না, আমি ভীষণ হ্যাপি, খুব এক্সাইটেড, আমি কথা বলতে পারছি না, মানে আমি ভাবতেই পারিনি যে হ্যাঁ আমারও কখনো 1K subscriber হবে। তো এই সংখ্যাটা শুধু 1K-র মধ্যে আটকে যেন না থাকে, তোমাদের ভালোবাসা যেন আরও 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 গ্রো করে, সেটাই চাইবো আমি ভগবানের কাছে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। আর তোমরা যদি চাও আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে।